আসসালামু আলাইকুম। নাম্বার সিস্টেমের চতুর্থ পর্ব। এই পর্বে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব a+ib আকারের। আমরা প্রিভিয়াস ক্লাসগুলোতে যে অঙ্কগুলো করছিলাম ওগুলো একটু সহজ, এখনকার অঙ্কগুলো সহজ তবে একটু বড় টাইপের, তাই এগুলো আপনাদেরকে অবশ্যই বুঝিয়ে দিতে হবে। তো প্রবলেম 16, এটা দেখেন দুইটা রাশি মিলে এখানে 3 + 2i, 2 + 3i plus 1 + 5i 1 - 2i রাশিটিকে a+ib আকারে প্রকাশ করতে বলছে। আগে আমরা করতাম কি, এরকম একটা রাশি থাকতো বা এরকম একটা রাশি থাকতো, আমরা করতাম a+ib আকারে প্রকাশ করতাম, কিন্তু এখনকার রাশিটা একটু বড়। তো এটা আসছে ন্যাশনাল ইউনিভার্সিটি BBA honours second year 2011 সালে ওল্ড এবং কি অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে আছে 2018 সালে। আবার পাশের অঙ্কটা যদি দেখেন, এটা আসছে ন্যাশনাল ইউনিভার্সিটি BBA honours 2013 সালে ওল্ড এবং ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে 2018 সালে। তো অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং অঙ্কগুলো সবসময় পরীক্ষায় আসে। তো এইরকম দুইটা রাশি থাকলে বা বড় রাশি থাকলে আমরা কিভাবে a+ib আকারে প্রকাশ করব এটা আজকে খুব সহজভাবেই শিখব। তো সলিউশন আমরা এখন সমাধান করব, a+ib আকারে প্রকাশ করব। প্রশ্নটা তুলে নিই, 3 + 2i by 2 + 3i plus plus 1 + 5i 1 - 2i। এখন এটাকে আমরা কি করব, a+ib আকারে প্রকাশ করার জন্য আগে একটা এখন আমাদেরকে ধারাবাহিকভাবে কাজ করতে হবে। তো যখন সিঙ্গেল রাশি থাকতো তখন আমরা কি করতাম, হরের বিপরীত মান দ্বারা লব এবং হরকে কি করতাম, গুণ করতাম উপরে এবং কি নিচে। কিন্তু এখন তো এখানে ওই সিস্টেমে আমাদের প্রশ্নে দেওয়া নেই বা মানটা নেই। এখন যেহেতু দুইটা রাশি দেওয়া আছে বা রাশি বড়, তো এটার জন্য আমাদেরকে এক্সট্রা কাজ করতে হবে। এখন আমরা কি করব দেখেন, আর গুণন করতে হবে। এই যে 3 + 2i এর সাথে 1 - 2i আর গুণন করব, এভাবে আর গুণন করব। তারপর হচ্ছে 2 + 3i এবং কি এই যে 1 + 5 এর সাথে 2 + 3i আর গুণন করব ওপরে। আর নিচে কি করব, নিচে 2 + 3i into 1 - 2i যেভাবে আছে এভাবে লিখে দেব। দেখেন কাজগুলো আমরা একটু দেখি। তাহলে চলুন আমরা গুণ করি। কি বলছিলাম যে এই যে 3 + 2i এর সাথে আমরা 1 - 2i গুণ করবো, তাহলে 3 + 2i into 1 - 2i। আমাদের গুণ করা কাজ শেষ। এখন প্লাসের প্লাস, এখন আমরা 1 + 5 এর সাথে 2 + 3i গুণ করবো, তাহলে 1 + 5i into 2 + 3i বসালাম। ওপরের কাজ আমাদের শেষ। এখন নিচে কি করব, নিচের যে দুইটা রাশি আছে দুইটাকে আমরা গুণাকারে লিখে দিব, 2 + 3i into বা ব্র্যাকেট 1 - 2i লিখে দিলাম, ঠিক আছে। এখন ওপরে কি কি আছে দেখেন, ওপরে 2 + 3 + 2i into 1 - 3i, এই দুইটা গুণ করতে হবে, এবং কি এই প্লাসের plus 1 + 5i into 2 + 3i, এই দুইটাকে গুণ করতে হবে, ঠিক আছে। আর নিচে কি আছে, 2 + 3i into 1 - 2i, এই দুইটাকে গুণ করব। এটা কিন্তু স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে পড়বে না, কারণ একই সংখ্যক বা একই রাশি বা একই ডিজিট বা সংখ্যা এখানে নেই।
তো আমরা আগে উপরে গুণ করে দেখেন 3 প্লাস 2 I এর সাথে 1 মাইনাস 2 I গুণ করি, এই 3 দ্বারা একবার 1 কে গুণ করব, এই 3 দ্বারা আবার একবার মাইনাস 2 I কে গুণ করব, আবার এই 2 আই দ্বারা একবার 1 কে গুণ করব, আবার এই 2 আই দ্বারা মাইনাস 2 I কে একবার গুণ করব। তাহলে 3 দ্বারা যদি আমরা 1 কে গুণ করি 3 কে 3, এই 3ও প্লাসের এই 1ও প্লাসের, এই কারণে 3-র সামনে প্লাস সাইন দিতে হয় না। তারপরে প্লাসে 3 দ্বারা যদি মাইনাসের 2 I কে গুণ করি তাহলে প্লাসে আর মাইনাসে মাইনাস 3 দোকানে 6 আই, ঠিক আছে। তারপর এই 3 দ্বারা শেষ, এখন প্লাসের 2 আই দ্বারা এই দুইটাকে গুণ করবো, প্লাসের 2 আই দ্বারা যদি প্লাসের 1 কে গুণ করি প্লাসের 2 I, A প্লাসের 2 আই দ্বারা যদি মাইনাসের 2 I কে গুণ করি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 2 দোকানে 4 আর I I গুণ করলে হবে I square, ঠিক আছে। তারপর এ প্লাসের প্লাস, তো এই পাশে আমরা সেম গুণের কাজ করব, 1 দ্বারা 2 কে গুণ করলে 2 কে 2, আর এই 1 দ্বারা 3 I K গুণ করলে 3 কে 3 আই এর আই, তারপর আবার প্লাসের প্লাস এ 5 আই দ্বারা এই দুইটাকে গুণ করবো 5 আই, তাহলে ফার্স্ট দোকানে কত 10 আই এর I, 10 I প্লাসের প্লাস এ 5 আই এবং কি 3 আই যদি গুণ করি 3 5 15 আর I I গুণ করলে I square. আশা করি এটুকু বুঝতে পারছেন। এখন নিচের কাজটাও আমরা সেম গুণ করব, এই 2 দ্বারা এই দুইটাকে গুণ করব, 2 কে 2, তারপর হচ্ছে এটা প্লাসের 2, এটাও প্লাসের 1, এখানে প্লাস সাইন সামনে দিতে হয় না, এটা আশা করি আপনারা সবাই বোঝেন। তো 2 দ্বারা 1 কে গুণ করলে 2 কে 2, তারপরে 2 দ্বারা যদি মাইনাসের 2 কে গুণ করি প্লাস মাইনাসে মাইনাস সাইন, 2 দোকানে 4 আর আই আর আই, তারপর এই প্লাসের 3 আই দ্বারা এগুলোকে গুণ করবো, তাইলে এই 3 ও আই প্লাসের 1 ও প্লাসের, তাহলে প্লাসের সাইন সামনে বসবে, তাই 3 কে 3 আই এর I 3 I, তারপর হচ্ছে মাইনাস প্লাস মাইনাসে মাইনাস 3 আই এবং কি 2 আই গুণ করলে 3 দোকানে 6 আর I I গুণ করলে I square. আচ্ছা, এর পরবর্তীতে আমরা একটু পরবর্তী লাইনে যাই, এখন দেখি এখানে আমাদের কোথাও যোগ বিয়োগ করা যায় কিনা। আচ্ছা, এই যে 3 3 মাইনাসে মাইনাস, এখানে 6টা আই মাইনাসের এখানে 2টা প্লাসের 2টা আই, তাহলে 6টা আই থেকে প্লাসের 2টা আই চলে গেলে থাকবে মাইনাসের 4টা আই, তারপরে মাইনাসের মাইনাস, তারপর এ 4, 4 এর 4 বসালাম, আর আই স্কোয়ারের মান আমরা জানি -1, I square যেহেতু 4 এর সাথে গুণাকারে আছে -1 অবশ্যই -4 এর সাথে গুণাকারে থাকবে। তারপরে প্লাসের প্লাস, এই পাশে কি আছে 2 এর 2, এই যে 2 এর 2 আমরা যদি ব্র্যাকেট উঠাই দিই, এই যে এই পাশে 2 এর 2, ঠিক আছে, 2 এর 2, এ প্লাস হচ্ছে সূত্রের প্লাস, এই যে মাঝখানের প্লাসটা এটা, ঠিক আছে। তো এখানে যদি আমরা কি বসাই, এই 2 এর 2 এখানে বসালাম, প্লাসের প্লাস, এখানে 3টা আই প্লাসের, এখানে 10টা আই প্লাসের, তাহলে 10টা আর 3টা যোগ করা হয় 13টা আই, তারপরে প্লাসে প্লাস 15 15, I স্কোয়ারের মান -1 -1 আমরা বসালাম। তারপর নিচে দেখি 2 এর 2 মাইনাসে মাইনাস, এখানে 4টা মাইনাসের আই আর প্লাসের 3টা আই, তাহলে 4টা মাইনাসের আই থেকে প্লাসের 3টা আই বাদ দিলে থাকবে শুধু একটা মাইনাসের আই, তাহলে মাইনাস I, শুধু একটা মাইনাসের আই আছে, প্লাসের প্লাস, এই যে সরি মাইনাস, এ মাইনাসের মাইনাস 6 এর 6 আর I স্কোয়ারের -1 এ -1 এই গুণাকার আছে।
এর পরবর্তী লাইন আমরা দেখি 3 3 মাইনাসে মাইনাস 4 I, A minus 4 R minus 1 গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস 4 ওকে 4, এ প্লাসের প্লাস 2 এর 2, তারপর হচ্ছে 13 I, 13 I মাইনাসে এই যে দেখেন প্লাসের 15 আর মাইনাস 1 গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস 15 কে 15। নিচে কি থাকতেছে এখানে প্লাসের 2 আর হচ্ছে এই যে প্লাসের 2 আমরা বসালাম, মাইনাসের মাইনাস I এর I, plus sign সামনে দিয়ে দিতে হয় না, প্রথম সংখ্যার মাইনাস সাইন হলে দিতে হয়। তো 2 এর 2 বসালাম, মাইনাসের মাইনাস I এর আই আর মাইনাসের 6 এবং কি মাইনাসের 1 যদি গুণ করি মাইনাসে মাইনাসে প্লাস 6 কে 6। তারপর দেখেন কি থাকতেছে এখানে আমাদের উপরে, এখানে প্লাসের 3 আছে এবং কি প্লাসের 4 আছে, তাইলে প্লাসের 3 আর 4 যোগ করলে কত হয়, 4 3 7, 7 আর 2 9, ঠিক আছে। দেখেন আবারও বলছি প্লাসের সাইনগুলো আমরা যোগ করবো, এখানে প্লাসের 3 আছে, প্লাসের 4 আছে, প্লাসের 2 আছে, তাইলে 4 2 6, 6 3 9, আমাদের টোটাল 9 আছে প্লাসের, কিন্তু এখানে মাইনাসের 15 আছে, মাইনাসের 15 যদি প্লাসের 6 বাদ দিই তাহলে মাইনাসের 6 থাকবে। তারপর প্লাস সাইন দিব, এখানে 4টা মাইনাসের আই আছে আর এখানে 13টা কি প্লাসের আই আছে, তাহলে 13টা প্লাসের আই থেকে যদি মাইনাসের 4টা আই বাদ দিই তাহলে 9টা আই থাকবে। আর নিচে হচ্ছে কি এখানে প্লাসের 2 আর এখানে হচ্ছে প্লাসের 6, তাহলে 6 আর 2 8, মাইনাসের মাইনাস আর I, I হচ্ছে মাইনাস, এ কারণে মাইনাস সাইন I এর সামনে দেওয়া আছে। তাহলে আমরা একটা রাশি পেয়ে গেলাম না, সিঙ্গেল একটা রাশি। তখন আমরা এই রাশি থেকে আমরা কি করব, হরের বিপরীত মান দ্বারা লব এবং হরকে গুণ করব। হর কোনটা, 8 মাইনাস I, 8 minus I এর বিপরীত মান কত, 8 মাইনাস I এর বিপরীত মান হচ্ছে 8 প্লাস I. এই যে হর ও লবকে গুণ করি 8 প্লাস I, তার মানে কি হরের বিপরীত মান হচ্ছে 8 প্লাস I. তাহলে আমরা আবার লিখি -6 প্লাস 9i 8 minus I, এটা জাস্ট উঠালাম, উঠানোর পর হরের বিপরীত মান 8 প্লাস I দ্বারা আমরা উভয়কে গুণ করলাম। গুণ করার পর আবার সেম গুণের কাজগুলো করব, গুণের কাজগুলো করার পর আবার সেম গুণের কাজ করব। তাহলে দেখেন এ মাইনাসের 6 প্লাসের 9i এবং কি 8 প্লাস I গুণ করতে হবে। আর নিচে আছে কি 8 মাইনাস I 8 plus I. তাহলে যেহেতু 8কে যদি এ ধরি আইকে যদি বি ধরি, 8কে যদি এ ধরি আইকে যদি বি ধরি, তাহলে আমাদের সূত্র বলতেছে কি a minus b into a plus b অথবা a plus b into a minus b, আগে পরে থাকলে কোনো সমস্যা নাই। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে গেছে, আর উপরে আমাদেরকে গুণ করতে হবে। মাইনাসের 6 দ্বারা যদি 8কে গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস 6 8 48, আবার মাইনাসের 6 দ্বারা যদি প্লাসের আইকে গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস 6i, তারপর এই 9i দ্বারা আমরা এই দুটো গুণ করবো, প্লাসের 9i আর প্লাসের 8 যদি গুণ করি তাহলে 8 নং কত 72, 8 নং 72, প্লাস সাইন অবশ্যই দিব যেহেতু দুইটা প্লাস প্লাস 8 নং 72 আর আই এর আই, তারপর প্লাসের 9i এবং কি প্লাসের আই গুণ করলে প্লাসে প্লাসে প্লাস আর 9 এর 9 I I গুণ করলে I square, ঠিক আছে। আর নিচে হচ্ছে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ছে, তাহলে এ ধরেছি কাকে 8 কে, এ স্কোয়ার মানে এ 8 এর উপর স্কোয়ার দেওয়া মানে এ স্কোয়ার মাইনাস বি ধরছে I K B square.
আচ্ছা, তাহলে পরবর্তী লাইনে যাই। দেখেন এখানে আমাদের কি আছে, এখানে মাইনাসের 48 আছে, মাইনাস 48। তারপর হচ্ছে দেখেন এখানে মাইনাসের 6টা আই আছে আর এখানে প্লাসের 72টা আই আছে। তাহলে প্লাসের 72টা আই থেকে যদি মাইনাসের 6টা আই বাদ দিই তাহলে থাকবে প্লাসের 66টা আই। তারপর প্লাসের প্লাস 9 বসালাম 9, আর আই স্কোয়ারের মান -1 -1 বসালাম। তারপর নিচে দেখি এই যে 8কে যদি স্কোয়ার করে 8 8 64, মাইনাসের মাইনাস আর আই স্কোয়ারের মান -1। এই মাইনাস হচ্ছে সূত্র অঙ্কের আর এই -1 হচ্ছে কি এই আই স্কোয়ারের মান। আচ্ছা, পরবর্তী লাইনে যায় মাইনাসের 48 প্লাসের প্লাস 66 I 66 I. তারপর দেখেন প্লাসের 9 আর মাইনাসের 1 যদি গুণ করি প্লাস মাইনাসে মাইনাস 9 কে 9। তারপর দেখেন এই 64 64 এই মাইনাসে মাইনাসে যদি গুণ করি প্লাস 1 এর 1, তাইলে 64 প্লাস 1। এরপরের লাইনটা আমরা দেখি, দেখেন এখানে হচ্ছে মাইনাসের 48 আর এখানে আছে মাইনাসের 9। তাহলে দুইটাই যেহেতু মাইনাসের তাহলে দুইটাই তো সেম হয়ে যাবে, মাইনাসের 48-এ আর মাইনাসের 9-এ একসাথে মিলে হয় কত, প্লাস মাইনাসের 57, এ মাইনাসের 57, তারপর প্লাসে প্লাস 66 I, আর নিচে হচ্ছে 64 যোগ 1 হচ্ছে 65। তাহলে এ 65 কার নিচে আছে, মাইনাসের 57 নিচেও আছে এবং কি 66 আইয়ের নিচেও আছে। যেহেতু আমাদেরকে এ প্লাস আইবি আকারে দেখাইতে হবে তাইলে আমরা মাইনাসের 57 বাই 65 লিখবো, প্লাসের প্লাস আর I V, I এর পরে যেহেতু ভি তাহলে 66 বাই 65, 66 বাই 65। এই আই কিন্তু 66-এর সাথে গুণাকার আছে, এই 66 আই যে কথা এখানে আই দিয়ে 66 বাই 65 লেখা মানে এই আই এখানে এটার পাশে আছে গুণাকারে, ঠিক আছে। তাইলে আমাদেরকে যা এ প্লাস আইবি আকারে, আমাদেরকে যেহেতু বলছে এ প্লাস আইবি আকারে প্রকাশ করতে, এই কারণে আমরা আইটা সামনে দিছি, কিন্তু গুণাকার আছে উপরে গুণ হয়ে গেলে আবার 66 হয়ে যাবে। তা এটাকে যদি আমরা এ ধরি, এ প্লাস এর প্লাস এই যে আই এর আই, আর এটাকে যদি বি ধরি তাহলে এ প্লাস আইবি আকারে আমাদের প্রকাশ হয়ে গেল। খুব ইজি, যদি দুইটা রাশি দেওয়া থাকে আপনারা ওটাকে যেভাবে প্রথম দেখালাম এইভাবে কাজ করে সর্বপ্রথম এরকম একটা রাশিতে পরিণত করতে হবে, একটা রাশিতে পরিণত করে তারপর এর হরের বিপরীত মান দ্বারা লব এবং হরকে গুণ করে এ প্লাস আইবি আকারে প্রকাশ করবেন। এটা যদি বুঝে থাকেন আপনাদেরকে একটা হোমওয়ার্ক দিচ্ছি, এটা আপনারা করবেন। এই যে প্রবলেম 17, এটাকে বলছে এ প্লাস আইবি আকারে প্রকাশ করার জন্য এনইউ ন্যাশনাল ইউনিভার্সিটি বিবিএ অনার্স 2020 সালে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে আসছিল। অনেক গুরুত্বপূর্ণ অঙ্কগুলা। তো এখানে বলছে 3 plus 2i 2 minus 5i plus 3 minus 2i 2 plus 5i, এটাকে এ প্লাস আইবি আকারে প্রকাশ করতে তো আপনারা কি করবেন, তাহলে আপনারা যদি ওপরের অঙ্কটা বুঝে থাকেন তাহলে এই অঙ্কটা আপনারা নিজেরা করবেন। এটা 2020 সালে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে আসছে, এটা আপনারা নিজেরা করবেন, ঠিক আছে।
এখন আমরা প্রবলেম 18 এই অঙ্কটা করব। এই অঙ্কটা একটু ক্রিটিক্যাল, কিন্তু প্র্যাকটিস করলে সহজ হয়ে যাবে। আপনার একটু একটু প্র্যাকটিস করতে হবে। তো এটাকে বলছি এ প্লাস আইবি আকারে প্রকাশ করার জন্য ন্যাশনাল ইউনিভার্সিটি বিবিএ অনার্স 2013 সালে ওল্ড এবং কি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে 2018 সালে আসছিল। এখানে root five minus I root three by three root two minus I root three রাশিটিকে A plus IB আকারে প্রকাশ করতে বলছি। তো আমরা প্রশ্নটা তুলে নেই, সলিউশন সমাধান, যে root five minus I root three root three three root two minus I root three, এটাকে আমাদেরকে কি করতে বলছে, এ প্লাস আইবি আকারে প্রকাশ করতে বলছে। তাহলে আমরা কি জানি, এরকম যদি থাকে আমরা হরের বিপরীত মান দ্বারা উভয়কে গুণ করব। তাহলে আমরা প্রশ্নটা উঠাই নেই যে five root five minus I root three root five minus I root three bracket, তারপর three root two minus I root three three root two minus I root three, হরের বিপরীত মান দ্বারা এখন উভয়কে গুণ করব। হরের বিপরীত মান এখানে হর দেওয়া আছে three root two minus I root three, তাহলে এটার বিপরীত মান হবে এখানে মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে three root two plus I root three three root two plus I root three, তাহলে আমরা উভয়কে গুণ করে দিলাম হর ও লবকে three root two plus I root three দ্বারা গুণ করে, ঠিক আছে। তারপর হচ্ছে এখন আমরা কি করব, গুণ করব, উপরে গুণ করব, নিচে গুণ করব। নিচে যেহেতু সূত্র পড়ে গেছে, দেখেন three root two minus I root three three root two plus I root three, তাহলে নিচে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে গেছে, তাহলে থ্রি রুট টু কে স্কোয়ার ধরছিলাম, three root two square minus I root three K B ধরছিলাম, তাহলে B square square minus B স্কোয়ারের উপরে আমাদেরকে গুণ করতে হবে রুট ফাইভ দ্বারা থ্রি রুট টু কে একবার গুণ করবো আর I root three কে একবার গুণ করবো, আবার I root three দ্বারা এটাকে একবার এটাকে একবার গুণ করবো। আচ্ছা, রুট ফাইভ দ্বারা যদি থ্রি রুট টু কে গুণ করি তাহলে হবে কত, দেখেন রুটের সামনের মানগুলা রুটের সামনে গুণ হবে, রুটের পিছনে মানগুলা রুটের পিছনে গুণ হবে। তাহলে এখানে আছে রুট ফাইভ আর এখানে থ্রি রুট টু, তাহলে এখানে রুটের সামনে কিছু নাই, তার মানে মনে মনে ওয়ান আছে, আর এখানে রুটের সামনে থ্রি আছে, তাহলে থ্রি আর ওয়ান গুণ করলে কত, তিন ওকে তিন, তারপর এখানেও রুট এখানে রুট রুটের রুট, তারপর রুটের পরে আছে এখানে ফাইভ এখানে আছে দুই, তাইলে পাঁচ দোকানে কত 10। তাহলে আশা করি এটুকু বুঝতে পারছেন। তারপর হচ্ছে প্লাস, এই যে রুট ফাইভ দ্বারা যখন I root three কে গুণ করবো, I root থ্রিও প্লাসের এটাও প্লাসের, তাহলে প্লাস সাইন দেবো। এখন দেখি এখানে রুটের সামনে মনে মনে কিছু নাই, তার মানে মনে মনে ওয়ান আছে, আর এখানে রুটের সামনে আই আছে, তাইলে I কে যদি ওয়ান দ্বারা গুণ করি I okay I, তারপর রুট, এখানেও রুট আছে এখানেও রুট আছে, রুট দিলাম। এখন রুটের পিছনে কি আছে, এখানে রুটের নিচে ফাইভ আছে, এখানে রুটের নিচে থ্রি আছে, তাইলে তিন পাঁচা 15, ঠিক আছে, তিন পাঁচা 15, এটাও গুণ করলাম। তারপর হচ্ছে এই যে মাইনাস I root three দ্বারা এই দুটোই গুণ করবো, তাইলে আমরা মাইনাস লিখলাম, মাইনাসের মাইনাস I root three এবং কি থ্রি রুট টু, এখানে রুটের সামনে কি আছে আই আছে, আর এখানে রুটের সামনে থ্রি আছে, তাহলে রুটের সামনে আমরা লিখবো থ্রি I, three এবং কি আই যদি গুণ করি থ্রি I, এখানে রুট আর এখানে রুট, রুট বসাই দিলাম, রুটের নিচে এখানে থ্রি আছে আর এখানে টু আছে, তিন দোকানে ছয় বসিয়ে দিলাম।
এ হলো আমাদের। তারপর হচ্ছে I root three দ্বারা I root থ্রিকে গুণ করলে কি হয়, এখানে I root three, এখানে I root three, এখানে এটা প্লাস সাইন, এটা মাইনাস সাইন, প্লাস মাইনাসে মাইনাস, এখানে I root three আর এখানে I root three, I root three দ্বারা I root থ্রিকে গুণ করলে I root three square হয়ে যায়, যেহেতু দুইটা সেম, তাহলে I root three square, এই যে I root three দ্বারা I root থ্রিকে গুণ করলে I root three square হয়ে যায়, আর প্লাসে মাইনাসে মাইনাস। তাহলে এটুকু বুঝতে পারছেন। তাহলে পরবর্তী লাইনে আমরা যাই। দেখেন এখানে 3 root 10, 3 root 10 প্লাসের plus I root 15, I root 15 minus 3 I root 6, 3 root 3 I root 6, যেভাবে আছে লিখলাম, মাইনাসের মাইনাস। এখানে একটু কাজ করতে হবে। এখানে কাজটা কি দেখেন, এই যে স্কোয়ার, এ স্কোয়ার কিন্তু কার উপর আছে, সব প্রত্যেকের উপর আছে, এ স্কোয়ারটা আই এর উপরে আছে, তারপর হচ্ছে রুট থ্রির উপরও আছে। এখানে দুইটা ডিজিট, একটা হচ্ছে আই আর একটা হচ্ছে রুট থ্রি। এখানে শর্টকাট করছি। তো এ I square, এই স্কোয়ার যদি আমরা আই এর উপরে যে I square, I স্কোয়ারের মান -1, আমরা -1 বসালাম, ইন্টু ইন্টু যেহেতু এগুলো গুণাকার আছে এর জন্য পয়েন্ট দিয়েছে গুণ, তারপর হচ্ছে রুট স্কোয়ারে কাটা, রুট স্কোয়ারে কাটাকাটি গিয়ে শুধু থাকে থ্রি। আবারও বলছি এ স্কোয়ার আয়ের উপরে আছে, রুট থ্রির উপরও আছে, তা আয়ের উপরে যদি স্কোয়ার দেয় I square, I স্কোয়ারের মান -1 -1 বসালাম, রুট থ্রি আর I যেহেতু গুণাকার আছে এখানে পয়েন্ট দিলাম, আর রুট আর স্কোয়ার, এখন যদি আমরা রুট থ্রির উপরে স্কোয়ার করি রুট আর স্কোয়ারে কাটা থাকে শুধু থ্রি, এটুকু বুঝতে পারছেন। তো এখানে দেখেন এই স্কোয়ারটা নিচে থ্রির উপর আছে, রুট টু এর উপরে আছে, তাইলে থ্রির উপর যদি স্কোয়ার করে তিন তিরিকা নয়, আর রুট স্কোয়ারে কাটা, এখন যদি রুট টু কে স্কোয়ার করে রুট আর স্কোয়ার কাটা থাকবে শুধু টু, তাইলে গুণাকারে ছিল এ কারণে আমরা পয়েন্ট দিলাম, মাইনাসের মাইনাস। এই যে স্কোয়ার, এই স্কোয়ারটা কিন্তু কি আছে, আই এর উপর আছে, রুট থ্রির উপর আছে, I square, আইয়ের উপর যদি স্কোয়ার দিই তাহলে I square, I স্কোয়ারের মান -1, তারপর যেহেতু গুণাকারে আছে আমরা পয়েন্ট দিলাম, তারপর রুট থ্রির উপরে স্কোয়ার করলে রুট আর স্কোয়ারে কাটা থাকে থ্রি। এর পরবর্তী লাইনে আমরা আসি, দেখেন তাহলে এখানে কি কি আছে, এখানে দেখেন এখানে 3 রুট 10, তারপর plus I root 15 minus 3 I root 6, এই যে এখানে কি হবে মাইনাস মাইনাসে প্লাস, এখানে আপনারা চাইলে এক লাইন বাড়াইতে পারেন, আবার চাইলে কি করতে পারেন এক লাইন এভাবে করতে পারেন। আমরা একটু একটু হিসাব করি, এ মাইনাসে মাইনাসে প্লাস আর তিন ওকে তিন, ঠিক আছে। অথবা আপনারা যদি আগে হিসাব করেন মাইনাসের ওয়ান দ্বারা যদি তিনকে গুণ করেন মাইনাসের থ্রি, এ মাইনাসে আর মাইনাসে প্লাস, তাহলে প্লাসের থ্রি হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখানে একটা থাকতেছে প্লাসের থ্রি, তাহলে সবগুলা থেকে কিন্তু আমাদের একটা কি দেখেন থ্রি আসতেছে, তাইলে এটা হয়ে যাবে থ্রি, এটা প্লাসের থ্রি হয়ে যাবে। আমি আবারও বলছি এ কি মাইনাসে মাইনাসে প্লাস তিন ওকে তিন, তাইলে প্লাসের থ্রি আমরা একবারে সামনে নিয়ে আসবো, এ প্লাসের থ্রি একবারে সামনে নিয়ে আসলাম, তারপর এ প্লাস সাইন দিলাম, যেহেতু এটা প্লাসের plus 3 root 10, 3 root 10, তারপর প্লাসের plus I root 15, I root 15 minus 3 I, 3 I root 6। দেখেন যা এই যে আই, এখানেও আই আছে, এখানেও আই আছে, আইগুলো আমরা পিছিয়ে নিয়ে নিলাম, আর এখানে 3 প্লাস 3 রুট 10 আমরা সামনে রাখলাম, ঠিক আছে। আর নিচে 9 দোকানে 18 মাইনাসে মাইনাসে প্লাস 3 ওকে 3, এটুকু আশা করি বুঝতে পারছেন।
তাহলে দেখেন এখানে আমরা একটু সাজিয়েছি এখান থেকে কমন নেওয়ার জন্য। এই যে দুইটা 3 প্লাস 3 রুট 10, এখান থেকে আমরা কি কমন নিতে পারি? 3। এই যে এই রাশি তো 3 আছে, এখানেও 3 আছে, ঠিক আছে। তাহলে এই দুইটা থেকে আমরা 3 যদি কমন নেই, এখান থেকে 3 কমন নেওয়ার পর কিছু থাকে না, তার মানে কিছু নাই মানে 1, মনে মনে 1 থাকে, তাহলে 1 রাখলাম, প্লাসের প্লাস প্লাসের প্লাস, তারপর এখান থেকে যেহেতু আমরা 3 কমন নিয়ে গেছি তাহলে শুধু থাকে রুট 10, ব্র্যাকেট দিয়ে দিলাম, এ প্লাসের এ প্লাস, এখানে এ দুইটা থেকে কি কমন যায় আমাদের, এই দুইটা থেকে আমাদের কমন আসে কি আই। দেখেন এখানেও আই আছে, এখানেও আই আছে, কিন্তু এখানে 3 আছে, এখানে 3 নাই, তাই 3 কমন নিতে পারি না, শুধু I common নিলাম, I common নিলাম, কমন নেওয়ার পর এখানে শুধু থাকতেছে রুট 15 মাইনাসের মাইনাস, আর এখানে থাকতেছে 3 রুট 6, 3 রুট 6, আর নিচে 18 আর 3 যোগ করলে হয় 21, ঠিক আছে। তাহলে দেখেন আমাদের এখন হয়ে গেছে অঙ্ক। এই যে এই 21 কিন্তু কার নিচে আছে, এই যে 3 ইন্টু 1 প্লাস রুট 10 এর নিচে আছে, এবং কি I into root 15 minus 3 root 6 এর নিচে আছে। তা আমরা একটু কি করি, আমরা যেহেতু এ প্লাস আইবি আকারে দেখাবো তাই একটু বন্টন করে নিই। তো 3 into 1 plus root 10 by 21 আমরা একটু ভাগ করে নিলাম, তারপর হচ্ছে এ প্লাসটা এখানে মাইনাস মাঝখানে দিলাম, তারপর I into root 15 minus 3 root 6 by 21 এভাবে দিলাম। তাহলে আমরা যদি এখন ধরি, দেখেন এ এটাকে যদি এ ধরি আর I A plus I B I B, তো আমরা একটু আইটা আমরা নিচে নামিয়ে গুণাকারে দেখিয়ে দিব, এখানেও থাকলেও গুণ, সামনে দিলেও গুণাকারে থাকে। তাহলে দেখেন এখানে একটু কাটাকাটির ফাংশন আছে, এই যে ওপরে 3 আছে আর এখানে 21 আছে, তাহলে কাটাকাটি যায় 3 ওকে 3, 3 7 21, তাইলে এখানে আমাদের কি 3 কাটাকাটি গিয়ে 21 কাটাকাটি করলে শুধু নিচে থেকে 7, তাইলে আমরা লিখতেছি 1 plus root 10, 1 plus root 10 by 7, এখানে 7, এই 3 কোথায় গেল, এই 3 21-এর সাথে কাটাকাটি 3 ওকে 3, 3 7 21, ঠিক আছে, এই 7 এখানে আর এই 3 বেনিশ হয়ে গেল। তাহলে 1 plus root 10 by 7 প্লাসের প্লাস, তারপর আই আমরা সামনে বসালাম, বসিয়ে root 15 root 15 minus 3 root 6 by 21, যা এ প্লাস আইবি আকারের। আমরা যদি এটাকে যদি এ ধরি প্লাস I V এটাকে বি ধরলাম, যা এ প্লাস আইবি আকারের। আশা করি বুঝতে পারছেন, অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। এ প্লাস আইবি আকারের একদম লাস্ট একটা অঙ্ক, এটা খুব সহজ, আপনাদেরকে দেখাই দিচ্ছি। যদি 3 plus 2 i by 2 plus 3 i হয়, 3 আই সমান এ প্লাস আইবি হয়, মানে এটা যদি এ প্লাস আইবি আকারের হয় তাহলে প্রমাণ করো যে A square plus B square is to 1। এটা আসছে বিবিএ অনার্স অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে 2020 সালে এবং কি সরি 19 সালে আসছে, 2019 সালে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে, 2020 সালে ফাইন্যান্স ডিপার্টমেন্টে আসছে। অঙ্কটা খুবই সহজ, আপনারা এটা আমি যেভাবে দেখাচ্ছিলাম আগে এ প্লাস আইবি আকারে প্রকাশ করবেন। এ প্লাস আইবি আকারে প্রকাশ করলে আপনাদের আনসার আসবে এটা, এ প্লাস আইবি আকারে প্রকাশ করলে আপনাদের আনসার আসবে এটা, যে 12 by 13 minus I 5 by 3, এটা হবে কি আপনাদের আনসার। এখন বলতে পারেন যে এ প্লাস আইবি আকারে কিভাবে হলো, এখানে তো এই যে আনসার আসবে এইটা, আনসার আসবে এইটা। তো যেহেতু এখানে মাইনাস, তো অনেকে বলতে পারেন যে আমরা তো a+ib আকারে প্রকাশ করতেছি, কিন্তু এখানে মাইনাস আসলো কেন? এটাকে যদি এ ধরি তো এখানে তো প্লাস সাইন থাকার কথা, মাইনাস আসলো কেন? অঙ্ক করার সময় আপনার মাইনাস আসছে, আপনি যদি চান প্লাস বানাবেন তাহলে এইভাবে করতে পারেন, 12/13 প্লাস তারপর I A plus I V 5/13, এই যে 5/13 এখানে মাইনাস সাইন দিলাম না, এ আই যদি 5-এর সাথে গুণ করি তাহলে মাইনাসের 5 আই হবে, এবং এ মাইনাস যদি প্লাসের সাথে গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস, মানে এই আনসারটাই সেম থাকবে। তো আপনারা এখানে আনসার দিলেও হবে, আবার এভাবে দিলেও হবে, তবে দেওয়ার সময় আপনাদেরকে একটু চিন্তা করে দিতে হবে, যদি মাইনাসের জায়গায় আপনারা প্লাস সাইন দেন তাহলে মাইনাসটা অবশ্যই সংখ্যার সাথে রাখতে হবে। যা প্লাস আইবি আকারে, তাহলে এখানে আমরা কি পেলাম দেখেন, আমাদেরকে যেহেতু বলছে A square plus B square is equal to 1 প্রমাণ করার জন্য এ এর মান আমরা পেয়েছি কত? এ এর মান পেয়েছি 12/13 আর বি এর মান পেয়েছি মাইনাসের 5/13, আই তো আলাদা, এটা হচ্ছে কি a+ib, তাইলে এখানে এর মান লাগবে আর বি এর মান লাগবে, তাইলে এই 12/13 হচ্ছে আমাদের এ এর মান আর বি এর মান হচ্ছে কত? আই এর সাথে যেটা থাকে ওইটাই তো বি এর মান, তাহলে বি এর মান হচ্ছে 5/13 মাইনাসের 5/13। এখানেও সেম, এ এর মান হচ্ছে 12/13 আর বি এর মান হচ্ছে আই এর সাথে যেটা আছে ওইটাই বি এর মান, তাহলে মাইনাসের 5/13 হচ্ছে বি এর মান। এখন আমরা square plus B square is equal to 1 প্রমাণ করে দিব। এই যে বাস্তব ও অবাস্তব অংশ সমীকৃত করে পাই, এ এর মান আমরা 12/13 পেয়েছিলাম, বি এর মান পেয়েছিলাম মাইনাসের 5/13। এখন A square plus B square, A square plus B square, তাহলে এ এর মানটা বসে স্কোয়ার করবো, এর মান হচ্ছে 12/13 স্কোয়ার করলাম, প্লাসের প্লাস, বি এর মান হচ্ছে 5 মাইনাসের 5/13 স্কোয়ার করলাম, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার, ঠিক আছে, এ এর মান বসে স্কোয়ার করলাম, প্লাসের প্লাস, বি এর মান বসে স্কোয়ার করলাম। এখন 12 এই স্কোয়ার 12-র উপর আছে, 13-র উপর আছে, ঠিক আছে, 12কে যদি স্কোয়ার করি 144 আর 13কে যদি স্কোয়ার করি 169, প্লাসের প্লাস, এই 5কে যদি আমরা স্কোয়ার করি দেখেন, তারপর এই যে মাইনাসের কাজটা আগে করি, এই প্লাসের প্লাস, এই 5টা কিন্তু মাইনাস 5, এই মাইনাস সাইনটা কিন্তু উপরের, এখানে সামনে দেওয়া যে কথা উপরে দেওয়া একই কথা, তাইলে স্কোয়ার মানে কি দুইটা, তাইলে মাইনাসের উপর যদি স্কোয়ার করি মাইনাস হবে দুইটা, তাইলে মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস হয়ে যায়, দুইটা মাইনাসে কি হয় প্লাস হয়ে যায়, তাহলে এখানে আর মাইনাস থাকবে না, মাইনাসের 5 অথবা মাইনাসের 5কে যদি আমরা স্কোয়ার করি মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, আর 5 5 25, 5 5 25, আর 13কে যদি স্কোয়ার করি 169। এখন আমরা এটার লসাগু করব, এটাকে লসাগু করব, এখানেও 169 এখানেও 169, তাহলে এটা লসাগু হচ্ছে 169, এটা লসাগু হবে 169, আর এ হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, 169 দ্বারা 169কে ভাগ দিলে থাকবে 1, 1 দ্বারা যদি 144কে গুণ করে 144 প্লাসের প্লাস, এই 169 দ্বারা 169কে ভাগ দিলে থাকবে 1, 1 দ্বারা যদি 25কে গুণ করে 25-এ 25। তারপর হচ্ছে পরের লাইনে আমরা দেখি এই যে উপরে 144 আর 25 যোগ করলে 169 আর নিচে 169, তাহলে 169 আর 169 কাটাকাটি করলে থাকে 1, প্রমাণিত এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান 1 হয়ে গেল, এটা হচ্ছে আমাদের প্রমাণিত। তাহলে a+ib IB আকারে ফর্মের অঙ্ক শেষ। যতগুলো অঙ্ক করানো হয়েছে এবং কি যতগুলো হোমওয়ার্ক দেওয়া হয়েছে আপনারা সবগুলো করবেন, পরে আমাদের ফেসবুক গ্রুপে জমা দিবেন, দেখবো কোথাও ভুল থাকলে আমরা বলে দেবো। আর যারা আমাদের এই বিজনেস ম্যাথের ক্লাসগুলো খুব কম সময় ভালো একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে চান, আমাদের প্রাইভেট গ্রুপে ভর্তি হতে চান, নামমাত্র একটা ফি দিয়ে সম্পূর্ণ ক্লাসগুলো বা সম্পূর্ণ চ্যাপ্টারগুলো কমপ্লিট করে একটা ভালো মার্কস পেতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।